আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা বারবি নিয়ে। বারবিতে কালার হবে আপনার দুইটা, বাট দুইটাই অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস, গাউনটাই গর্জিয়াস। সো সামনে পূজা, এছাড়া বার্থডে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য এই ধরনের সুন্দর একটা বারবি কিন্তু নিয়ে নিতে পারছেন। দেখতে পাচ্ছেন অনেক অনেক বেশি সুন্দর, পুরো গাউনটা প্রচুর ঘের, হিউজ ঘের, এক কথা হিউজ ঘের। এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে, নিচে এরকম খুব সুন্দর করে র্যাফেল করা। র্যাফেলটা দেখানোর আগে আমি একটু ঘেরটা দেখাই, জাস্ট ঘের দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল ঘেরের মধ্যে আছে এবং র্যাফেলটা হবে চারটা লেয়ারে। এবং এটার বডিটা একটু দেখাই ভাইয়া, বডিতে খুব সুন্দর করে ম্যাচিং একটা কাজ করা আছে, কাশ্মীরি কাজ, স্লিভসেও সেম কাজটা আছে এবং স্লিভসে ফুল ইনার করা। আচ্ছা, একটু ব্যাক সাইডটা দেখাবেন গাউনের ভাই, এটা ফ্রন্ট সাইড, দেন আরেকটা ব্যাক সাইড যেটা আছে সেম টু সেম সিমিলার ভাবে র্যাফেল করা। আর এটার ভিতরে কি ইনার can can আছে না?
সব দেওয়া আছে, জিপার করা আছে।
আর ব্যাক সাইডে জিপার হবে। আচ্ছা, এটার ভিতরে ইনার can can set করা আছে। এটার সাথে আছে ওড়না, আমি একটু ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার গাউনটা, এটা পরলে কিন্তু খুব সুন্দর ফ্লাপি একটা বাউন্সি বাউন্সি লুক দিবে। ওড়নাটা আছে আপনার অল ওভার কাজ করা, এই যে নেটের মধ্যে সম্পূর্ণটা কাশ্মীরি কাজের, যেটা আসলে বডিতে আছে। হ্যাঁ, বডিটার স্লিভসে সেম কাজটা ওড়নায় পেয়ে যাচ্ছেন। তবে এটার বডি সাইজ কত হবে?
বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। আর লম্বা কি চুয়ান্ন, বাউন্ন, চুয়ান্ন আছে।
বাহান্ন চুয়ান্ন,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
অনলি দুই হাজার পঞ্চাশ এরকম একটা বারবি পেয়ে যাচ্ছেন। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালার, আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। সো আপনাদের যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। সো দুইটা কালারই সুন্দর, ব্ল্যাকের মধ্যে। এটার সাথে ওড়নাটা একটু আমরা দেখিয়ে দিব। ঘের কিন্তু একই, এটা প্রচুর ঘের, পাঁচশো ছয়শো ইঞ্চি মতো ঘের হবে। হ্যাঁ, আর এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা নেটের মধ্যে সম্পূর্ণ ওড়নাতে কাজ করা থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে ভাইয়া দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
ওকে, সো ভিউয়ার যারা এই সুন্দর কালেকশনটা নিতে যাচ্ছেন, দেখুন প্রচুর ঘের এবং বাউন্সি, এটার প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে স্টাইল গার্ল, যেটা হচ্ছে তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইস্টার্ন মল্লিকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিন দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।